বাবা মার কাছ থেকে সন্তানরা আলাদা হয় কেন জানেন? বাবা মারা সব সন্তানকে এক নজরে দেখতে পারে না। শুনতে খারাপ লাগতে পারে, তবে এটাই সত্যি। প্রত্যেক বাবা মাই তার সন্তানদের ভালোবাসে, তবে একটা পর্যায়ে ভালোবাসাটাও সন্তানের ইনকামের উপর ডিপেন্ড করে। এক পরিবারে যদি দুই সন্তান হয়, এক ছেলে যদি ইনকাম করতে পারে আর আরেক ছেলে যদি বেকার ঘুরে বেড়ায়, তাহলে ওই বেকার ছেলে যদি আপনি হয়ে থাকেন, নিশ্চয়ই আমার কথায় যুক্তি খুঁজে পাবেন। কিছু বাস্তবতা অনেক কঠিন, আর এই বাস্তবতা মেনে আমাদের বেঁচে থাকতে হয়। আমরা সর্বক্ষণিক বাবা মাকে সম্মান করি এবং শ্রদ্ধা করি। আমার অনুরোধ থাকবে, সন্তান আপনার ইনকাম করতে পারুক আর না পারুক, কাউকে পৃথক পৃথক ভাবে দেখবেন না। কারণ যেই সন্তানের আজকে ইনকাম নাই, সেই সন্তানেরও একদিন ইনকাম হবে। তাই বলে তার অমঙ্গল কামনা করবেন না। আপনাদের দোয়ায় একটা সন্তান চাইলে অনেক দূর এগোতে পারে, আবার আপনাদের বদদোয়ায় একটা ছেলের জীবন ধ্বংস হয়ে যেতে পারে।